পাথর প্রতিমা ব্লকের জি প্লট ও পাথর প্রতিমা এলাকায় নদীর বাঁধ সংস্কারের দাবিতে বিক্ষোভ মিছিল।
নির্বাচনী ফলাফলে না জিতলেও বিশ্বনাথ সর্দার প্রতিশ্রুতি রক্ষায় জি প্লট পাথর প্রতিমা বাজারে যাচ্ছেন। সুউচ্চ স্থায়ী কংক্রিটের মজবুত নদীবাঁধ গড়ে তোলার দাবিতে জনমত সংগঠিত করে সরকারি মহলে পৌঁছে দিতে আজ সকাল থেকে SUCI লোকসভার প্রার্থী বিশ্বনাথ সর্দার এবং তার সমর্থকরা গোবর্ধনপুর কোস্টাল থানা এলাকার নদীবাঁধ ও পাথর প্রতিমা ব্লকে বিভিন্ন জায়গায় আন্দোলনরত হলেন। সামান্য প্রাকৃতিক দুর্যোগে নদীমাতৃক এই এলাকার ভঙ্গুর নদীবাঁধ ভেঙে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হতে পারে, অতি সত্বর সংস্কার করতে হবে, তারই দাবিতে এই আন্দোলন।
এবং মানুষের কাছে, সুন্দরবনবাসীর কাছে, পাথর প্রতিমা এলাকার সাধারণ নাগরিকদের কাছে আমরা বলেছিলাম যে আমাদের দল নির্বাচনে এসেছে, নির্বাচনে এই দাবিগুলোই, নদী বাঁধের দাবি, রেলপথ সম্প্রসারণের দাবি, পরিযায়ী শ্রমিকদের সার্বিক কল্যাণের দাবি, এলাকায় শ্রমনির্ভর শিল্পের দাবি নিয়ে আমরা লড়াই আন্দোলন করছিলাম। এই দাবিতেই আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি। আমরা নির্বাচনে জনগণ যদি আমাদের পক্ষে রায় দেয়, আমরা সংসদে আমরা সে দাবি তুলে ধরতে পারবো। নির্বাচনের ফল আপনারা জানেন, যারা জিতেছেন আমরা আশা রাখি তারা সংসদে এলাকার মানুষের এই দাবি তুলে ধরবেন। আবার সাথে সাথে বলতে চাই, অভিজ্ঞতার ভিত্তিতে যারা এতদিন জিতে এসেছেন, সাধারণ মানুষের এই নদী বাঁধের দাবি সংসদে তুলে ধরেননি, রেলপথ সম্প্রসারণের দাবি তুলে ধরেননি। তাহলে এখন অভিজ্ঞতা বলছে যে লড়াই ছাড়া এই দাবি আদায় করা সম্ভব নয়। লড়াই চাই দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে দলের ঝান্ডা সরিয়ে রেখে এ লড়াই করতে হবে। গতকাল আমি ওই গোবর্ধনপুরে, জিপ্লট অঞ্চলে গোবর্ধনপুরে গিয়েছিলাম, নদী বাঁধের অবস্থা দেখেছি, যে কোনো মুহূর্তে নদী বাঁধ ভেঙে যেতে পারে। গোবিন্দপুর বাজারে সাধারণ নাগরিকরা আমাদেরকে বলেছেন, জিজ্ঞাসা করেছেন যে আন্দোলন কিভাবে হবে, আপনাদের সাথে আছি, আমরা আন্দোলনে আপনাদের সাথে আছি। গ্রামবাসীরাই বলেছেন আপনারা দলের উদ্যোগে আন্দোলন নিন, আন্দোলনের উদ্যোগ নিন, আমরা আপনাদের সাথে আছি। তাই এলাকার সাধারণ মানুষের কাছে আমাদের দাবি, SUCI দলের একজন কর্মী হিসাবে SUCI দলের পক্ষ থেকে এলাকার জনসাধারণের দাবি, নির্বাচনে যেই জিতুক না কেন লড়াই ছাড়া, আন্দোলন ছাড়া দাবি আদায় সম্ভব নয়। ফলে সেই লড়াইয়ের আহ্বান SUCI কমিউনিস্ট দল আপনাদের কাছে জানাচ্ছে। এলাকায় এলাকায় উদ্যোগ নিন, এলাকায় এলাকায় কমিটি গঠন করুন, দল মত জাতি ধর্ম নির্বিশেষে আপনারা আপনারাই কমিটির সম্পাদক হন, আপনারাই কমিটির সভাপতি হন, আপনারাই পদাধিকার হন। আমাদের দলের কর্মীরা ভলেন্টিয়ার হিসেবে কাজ করবে জনগণের দাবি নিয়ে। এই অভিজ্ঞতা আপনাদের আছে। এই কথা বলে আগামী দিনে আন্দোলনের সমর্থনে এগিয়ে আসার জন্য আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, SUCI কমিউনিস্ট জিন্দাবাদ, সর্বহারার মহান নেতা কমরেড শিবদাস ঘোষ, লাল।